দেখুন, কে জাহান্নামের কুকুর, কে জান্নাতের কুকুর বা বিড়াল বা ভেড়া, এসবগুলো কি আমাদের মানুষের, সাধারণ মানুষের কোনো এখতিয়ার আছে এটা বলার, এ নিয়ে মন্তব্য করার? আমাদের যে বিশেষ করে আমরা যারা আস্তিক, আমরা ধর্ম বিশ্বাস করি, আমাদের পবিত্র কুরআন, পবিত্র সুন্নাহ আমাকে কখনো শিখিয়েছে, কখনো বলেছে কাউকে মানুষকে ঘৃণা করতে না। সে অন্য ধর্মের হতে পারে, অন্য জাতির হতে পারে, অন্য সম্প্রদায়ের হতে পারে। আবার একজন মুসলিম হিসাবে একজন মুসলিমকে কে জাহান্নামের কুকুর হবে এই সমস্ত বলা আমি মনে করি অত্যন্ত গর্হিত এবং অপরাধমূলক কাজ, ইসলামের দৃষ্টিতে বটেই, এবং একজন মানুষ হিসাবে আমি মনে করি এরকম কথা কাউকে বলা উচিত নয়। আর বিশেষ করে শওকত মোল্লা একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তিনি একটা শাসক দলের একটা দাপুটে নেতা, একজন বিধায়ক। ফলে তাকে যদি কেউ এই ধরনের গালি, আমি মনে করি এটা এক ধরনের গালি, এবং এই ধরনের যদি গালি দিতে থাকি, পাল্টা কিন্তু শাসক দলের করে কেউ যদি আর পাল্টা কথাবার্তা বলে বা পাল্টা যদি আরো নোংরা কথা বলে একজন পীরজাদাকে, তখন কি সেটা আমাদের ভালো লাগবে? কখনোই সেটা কাম্য নয়। ফলে ইট ছুটলে পাটকেল খাওয়ার কিন্তু ভয় আছে। ফলে আমি মনে করি এই যে পরস্পর কাদা ছোড়াছুড়ি, কারোর বিরুদ্ধে নোংরা কথা বলা, বাজে কথা বলা, অপমানসূচক কথাবার্তা বলা, এটা রাজনীতি, এটা সুস্থ রাজনীতি হতে পারে না, এটা কখনোই কাম্য হতে পারে না। এটা থেকে প্রত্যেককে আমাদেরকে কিন্তু হেফাজত করা উচিত আমাদের জবানকে। এই জবানটা খুব গুরুত্বপূর্ণ। এই জবান মানুষকে কিন্তু অনেককে ভালো পথে আনতে পারে, সত্যের পথে আনতে পারে। আবার এই জবান অনেক মানুষকে কিন্তু বিভ্রান্তির মধ্যে, গুমরাহির মধ্যে এবং খারাপির মধ্যে কিন্তু টেনে নিয়ে যেতে পারে। তাহলে আমাদের প্রত্যেককে নাগরিক হিসাবে, ব্যক্তি হিসাবে, রাজনীতিবিদ হিসাবে আমাদের কিন্তু কথা বলার সময় ভেবে চিন্তে সংযতভাবে আমাদের কথা বলা উচিত। যদি আমরা ওই ভাষা সন্ত্রাস শুরু করি, পাল্টা ভাষা সন্ত্রাস কিন্তু চলবে, তাতে কিন্তু আখেরে আমার এই বাংলার মানুষের লাভ হবে না, আমাদের সমাজের লাভ হবে না, সংখ্যালঘু সম্প্রদায়ের লাভ তো হবেই না। তারা আরও খারাপই এবং ভুলের মধ্যে ডুবে যাবে, আরও সন্ত্রস্ত হবে মানুষ, সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি হবে, হিংসা বৃদ্ধি পাবে। হিংসা বৃদ্ধি পাক, বৃদ্ধি পাবে এমন কোনো কথা, এমন কোনো কাজ আমাদের কারোরই করা উচিত নয়। আমাদের সবাইকে কিন্তু সংযতভাবে চলা এবং বলা উচিত বলে আমি মনে করি।
একদম।